যারা হারাম রিলেশনে আছে, হারাম সম্পর্কে জড়িয়ে আছে, তাদের লাইফে দুই নাম্বার যে আযাবটা আসবে সেটি হচ্ছে এই আল্লাহ প্রদত্ত যে শান্তি হৃদয়ে ছিল, এই শান্তিটা হারিয়ে যাবে। হারামে আরাম, এত আস্তে কেন জয়পুরহাটের মানুষ? হারামে হারামে শান্তি। দিন শেষে যেই ছেলেটা গাঁজাখোর, মদখোর, সিগারেট টানে, বিড়ি টানে, দিন শেষে কিন্তু সে অস্থিরতায় ভোগে, পাগলের মতো অস্থির হয়ে যায়। কারণ আল্লাহর থেকে যে দূরে, সে দুনিয়ার সমস্ত শান্তির থেকে দূরে, ঠিক না বলে? বিয়ের ক্ষেত্রে চরিত্র দামি, আদবটাও দামি। যে যুবকের চরিত্র ভালো হবে, সে জীবনে যাই করুক আর তাই করুক, তার বউকে সে কখনো কষ্ট দিতে পারবে না। যুবক ভাই, আল্লাহ প্রত্যেকটা মেয়েকে টাকাওয়ালা বাদ দিয়ে চরিত্রবান। দেখো, বিয়ে নিয়ে বেশি কথা বলতে গেলে মারামারি লেগে যাবে। বিয়ে নিয়ে এই মিডিয়া নিয়ে অনেক ঝামেলা। আমার একটা কথা আমি বিনয়ের সঙ্গে বলছি, যেই মেয়ে তোমাকে বিয়ের সময় বলবে দাড়ির জন্য পছন্দ হচ্ছে না, নেভার বি আপসেট, মন খারাপ করবা না। তারে মুখের উপরে বলবা, আপনি আমাকে কি পছন্দ করবেন, আপনাকে তো আমি নিজেই পছন্দ করি না। আরে যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, সে তো আমার বউ হওয়ারই কোনো যোগ্যতা রাখে না, ঠিক কিনা বলে? এই সাহস আছে তো? আছে তো, আছে তো, আছে তো। দাড়ি পছন্দ করবে না মানে? আমার মনে হয় যদি কাল থেকে নব্বই ভাগ যুবক দাড়িওয়ালা হয়ে যায়, দেশের মেয়ে দাড়িওয়ালা বিয়ে না করলে কার কাকে করবে বিয়ে? বলো যুবক ভাইয়ারা আমাকে।
ঝামেলাটা হইলো ওনারা কম বয়সে বিয়ে করে সফল হয়েছেন, আর আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিঁড়িতে বসতে চাই, ঠিক কিনা? সফলতার কোনো শর্টকাট নাই। বিয়ে করেন, সফল বানায় দিবে কে? এজন্য বিয়ে করতে রাজি আছেন তো সবাই? সবাই রাজি? যারা একটা করছেন তারাও হাত তুলছেন। আজকে খবর আছে বাড়িতে গেলে।
রমাজান মাসে আল্লাহ তাদেরকে ক্ষমা, যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, এখানে ওলামা একরাম আছেন, আল্লাহ দেখে মাফ করেন না। আপনার চাচা আছে, কথা বলেন না, আল্লাহ আপনাকে মাফ করবেন না। আপনার ফুফা আছে, কথা বলেন না, আল্লাহ আপনাকে মাফ করবেন না। আল্লাহ আপনাকে খালা দিয়েছে, আপনি কথাই বলেন না, আত্মীয়তা ভেঙে দিয়েছেন, Allah will not forgive you in the month of Ramadan, আল্লাহ আপনাকে মাফ করবেন না। এজন্য যদি কোনো সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়ে থাকে, রমাজানের আগে আমরা একদম মিটমাট করে নিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যার জীবনে দুঃখ কষ্ট শেয়ার করার মতো একজন জীবন সঙ্গী আছে, নিজের জীবনে ভালো লাগা খারাপ লাগা সব মুহূর্তে যে একজন জীবন সঙ্গী খুঁজে পেয়েছে, যে প্রকৃত পক্ষের দিনদার, যে প্রকৃত পক্ষেই আল্লাহ তাআলাকে ভালোবাসে, তার জীবন থেকে পৃথিবীর সবচেয়ে দামি জিনিসও যদি হারিয়ে যায়, তার জীবন থেকে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ যদি হারিয়ে যায়, এটা তাকে আল্লাহর থেকে বিন্দু পরিমাণ দূরে রাখে না, বরং তার হারিয়ে যাওয়া তার সমস্ত কষ্ট তাকে আল্লাহর কাছে আগের চাইতে আরো অধিক বেশি আরো কাছে করে দেয়। ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
ইয়াং জেনারেশনকে মহব্বত করতে হবে আল্লাহর সাথে। কার সাথে? আল্লাহর সাথে মহব্বত করেন, তার রাসূলের সাথে মহব্বত করেন, তার কিতাবের সাথে মহব্বত করেন, রাসূলের সুন্নতের সাথে মহব্বত করেন, ইনশাআল্লাহ পুরো দুনিয়া আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। দুনিয়া তো কিছুই না, পরকাল পুরোটাই আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনাদের জীবনের উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কি করা? যে কোনো কাজ হোক, যত ছোটই মনে হোক না কেন, হোক সেটা একটা ছোট্ট দিনই প্রজেক্ট বা বড় কোনো ভিশন, আপনি দিনের জন্য একটা মসজিদ মাদ্রাসা করেছেন অথবা আল্লাহর জমিনে দিন একদম কায়েম করেছেন, ছোট হোক আর বড় হোক, কিছু একটা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এই দুনিয়ায় করে যেতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন।